মাত্র আশি টাকার ভিতরে এরকম ফুলাতাও পেয়ে যাবেন মাত্র আশি টাকার ভিতরে। হাফ স্লিভের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু কটন জিন্সের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আশি টাকা।
এরকম ছ পিস করে বান্ডিল সেটিং থাকবে প্রত্যেকটা আইটেমে, ছ পিস করে পাবেন মাত্র আশি টাকা করে।
হুম
একদম বড়দের জিন্স দেখে দিচ্ছি আঠাশ থেকে ছত্রিশ কোমর অব্দি পেয়ে যাবেন, মাত্র কিন্তু পাবেন দুশো চল্লিশ টাকা। এরকম স্পার্কি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকার ভিতরে।
এক হুম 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 সফটের মধ্যে রয়েছে।
একদম খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি চলে এসেছে এক্সপেন্সিভের উপরে, কাপড় কোয়ালিটি একদম খুব সুন্দর কাপড় কোয়ালিটি।
হ্যাঁ,
বাচ্চাদের জিন্সও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু দেড়শো টাকার। কুর্তি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একশো চল্লিশ টাকা, মাত্র তিনশো কুড়ি টাকার ভিতরে।
তিনশো কুড়ি টাকা।
এটা কিন্তু এরকম পাটিয়ালি প্যান্ট সেট, এরকম ক্যাটালগ আইটেম চলে আসবে।
আচ্ছা
সিক্স পকেটে যারা কটন প্যান্ট চেয়েছে সিক্স পকেট আঠাশ থেকে চৌত্রিশ কোমর পেয়ে যাবে মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের রেট থাকছে দুশো কুড়ি টাকা।
আচ্ছা, হুম
আজকে একদম ব্র্যান্ডেড শার্ট দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু ব্র্যান্ডেড দিল্লির প্রোডাক্টের আইটেম কিন্তু মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা আশি টাকার ভিতরে, মাত্র আশি টাকার ভিতরে।
হুম আশি টাকায়।
এরকম ফুলাতাও পেয়ে যাবেন মাত্র আশি টাকার ভিতরে।
আচ্ছা,
যারা চাইছেন হাফ স্লিভ চাইছেন হাফ স্লিভের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকার ভিতরে, মাত্র আশি টাকার ভিতরে।
আশি টাকা।
যার যত পিসে এরকম এরকম ছ পিস করে বান্ডিল সেটিং থাকবে প্রত্যেকটা আইটেমে, ছ পিস করে পাবেন মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
দাদা মানুষ এসে আপনার দোকানে অজ্ঞান হয়ে পড়ে যায় না এই আশি টাকা দাম শুনে?
না, যেটা আমাদের নিজস্ব প্রোডাকশনের আইটেম আছে আমরা সেটাই দিচ্ছি। আর আমাদের পুরো প্রপারলি ডিস্ট্রিবিউটার নেওয়া রয়েছে শার্টের, শার্ট জিন্স এইসবের উপরে, তার জন্য আশি টাকায় শার্ট দেবো, যেটা ভিডিওতে দেখছেন সেই রেটেই মাল পাবেন, তার থেকে এক টাকা বেশি হবে না, তার থেকে এক টাকা কম হবে না, একদম কোয়ালিটি একদম ঠিকঠাক থাকবে।
তাই বলে আশি টাকা? ওকে, মানে আপনি বলছেন আশি টাকা রেট, তার সাথে আবার কোয়ালিটিও ঠিকঠাক।
এরপরে দেখিয়ে দিচ্ছি পপকর্ন, সব থেকে মার্কেটে একদম ট্রেন্ডিং আইটেম চলছে শার্টের উপরে, পপকর্নের উপরে একদম।
হুম হুম
দেখুন এম এল এক্সেল সব সাইজ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার ভিতরে একদম সফট নরম কাপড়ের ভিতরে একদম সফটের ভিতরে চলে আসবে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে।
আচ্ছা, একশো ষাট টাকার মধ্যে। হুম একদম। ওকে, কালার ভ্যারিয়েন্ট রয়েছে প্রচুর,
হ্যাঁ, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। এরপরে দেখিয়ে দিচ্ছি স্পার্কি শার্ট, স্পার্কির এরকম স্পার্কি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকার ভিতরে, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু স্পার্কি শার্ট পেয়ে যাচ্ছেন, যার যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকার ভিতরে।
একশো তিরিশ টাকার মধ্যে। ওকে, আচ্ছা, কালার ভ্যারাইটিস রয়েছে প্রচুর।
এরপর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, আর যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি সব কটা কিন্তু আমাদের কিন্তু কালার কালার গ্যারান্টি আইটেম আছে। যদি কোনো জিনিস যদি ডিসপুট থাকে, ডিসপুট থাকলেও কিন্তু আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ধরুন একটা মাল বেচতে পারছেন না, সেটাও কিন্তু আপনারা কিন্তু নিয়ে এসে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে,
এরপরে দেখেছি এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা একটা আইটেম চলে আসছে, এটা এম এল এক্সেল সব সাইজ কিন্তু পেয়ে যাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
হুম আচ্ছা, একশো আশি টাকা, নজর কাড়া দাম দাদা।
এই দেখুন শুধু চেক প্রিন্ট বিভিন্ন কিন্তু পেয়ে যাবেন, চেক থেকে প্রিন্ট সব কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম এই কালারটাও খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
এরপর দেখছি অ্যাপেলের, যা যাচ্ছেন অ্যাপেলের উপরে, এরকম অ্যাপেলের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো টাকার ভিতরে, মাত্র দুশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো টাকার M L X L double X L সব সাইজ কিন্তু পেয়ে যাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো টাকার ভিতরে।
ওকে, হুম দুশো টাকার মধ্যে। ওকে, আচ্ছা, দুশো টাকার মধ্যে। ওকে,
এরপরে দেখছি এক্সপেন্সিভ, একদম খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি চলে এসেছে এক্সপেন্সিভের উপরে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকার ভিতরে, মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে।
হুম হুম দুশো কুড়ি টাকা। এগুলো মার্কেট রেট দাদা মোটামুটি সাড়ে চারশো চারশো টাকা।
মার্ক আরামে চোখ বন্ধ করে সাড়ে চারশো টাকা এরকম বেচতে পারবে। আমাদের কিন্তু সবকটা আইটেমে কিন্তু সাতশো নিরানব্বই টাকা, সাতশো পঁচানব্বই টাকা এরকম কিন্তু সবকটা কিন্তু এমআরপি রয়েছে।
হুম এমআরপি রয়েছে। ওকে,
এর উপরে forty percent thirty percent discount দিয়ে আপনারা কিন্তু আরামে কিন্তু বেচতে পারবেন, এক একদম আরামে বিক্রি করতে পারবেন।
মানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট।
এরপর দেখেছি কটন জিন্স, যারা কটনের উপরে চাইছেন এরকম কটন জিন্স, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু কটন জিন্সের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, একশো আশি টাকা। ওকে।
এরপর এরকম ধরনের জিন্সের উপরে জিন্স, একদম বড়দের জিন্স দেখে দিচ্ছি আঠাশ থেকে ছত্রিশ কোমর অব্দি পেয়ে যাবেন, মাত্র কিন্তু পাবেন দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, দুশো চল্লিশ টাকা। ওকে,
এরপর যারা চাইছেন বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্সও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু দেড়শো টাকার ভিতরে, মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু বাচ্চাদের জিন্স পেয়ে যাবেন।
হ্যাঁ, দেড়শো টাকা।
এর
দাদা দাদা ভিডিও হচ্ছে বলে না তো মানুষ পাবে তো এই রেটে?
যেটা ভিডিওতে দেখানো আছে সেই রেটেই আপনারা মাল পাবেন, তার থেকে এক টাকাও বেশি হবে না, তার থেকে এক টাকা কম হবে তাও বেশি হবে না।
ওকে,
একদম একদম চ্যালেঞ্জ, একদম স্ক্রিনশট নিয়ে এসুক, যে যে একদম চ্যালেঞ্জ সহ রেট রয়েছে মার্কেটে কেউ দিতে পারবে না।
ভিডিও দেখে আসলে মানুষ কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবে,
যদি আপনারা যদি দেখাতে পারেন যে আমরা এই রেট বলেছি এই রেট দিইনি, তারপরে আপনি বলবেন।
মানে এটা শান্তিপুর বলেই সম্ভব।
একদম শান্তিপুর বলাই সম্ভব এই রেটে যেগুলো দিচ্ছি একদম পুরো পারফেক্ট রেট দিচ্ছি আপনাদের একদম। এই দেখুন এই একটা আইটেম দেখেছি কটনের উপরে, এস নাইনটির ভিতরে একদম কাপড় কোয়ালিটি খুব সুন্দর আইটেম, কাপড় কোয়ালিটি একদম খুব সুন্দর কাপড় কোয়ালিটি, একদম সফটের ভিতরে কাপড় কোয়ালিটি।
ওকে ওকে, হুম, আচ্ছা, হুম, সফটের মধ্যে রয়েছে। হুম,
এরকম এরকম আপনারা কিন্তু এরকম প্রাইস মানি থাকবে একশো নিরানব্বই টাকা, মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো ষাট টাকার ভিতরে, মাত্র দুশো ষাট টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগারোশো নিরানব্বই। আচ্ছা, দুশো ষাট টাকা। মাথা নষ্ট করা দাম দাদা।
এরপর দেখাচ্ছি এই একটা আইটেম দেখাচ্ছি জিন্সের উপরে, এটা আপনার জিন্সের উপরে চলে আসছে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা। একটু দেখবো।
এমআরপি এমআরপি রয়েছে পনেরোশো নিরানব্বই টাকা কিন্তু এমআরপি থাকবে। দেখুন পনেরোশো নিরানব্বই টাকা কিন্তু আপনার কিন্তু এমআরপি থাকবে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা।
ফুল জিন্সের উপরে চলে আসছে মাত্র দুশো চল্লিশ টাকার ভিতরে।
ওকে,
এরপরে আসুন আরো কালেকশন দেখাচ্ছি, কালেকশন শুধু দেখতে থাকুন, প্রচুর কালেকশন আছে। এরপরে আছে থ্রি পিস, যা চাইছেন চুড়িদারের উপরে, এরকম চুড়িদার, এরকম চুড়িদার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকার ভিতরে, মাত্র তিনশো কুড়ি টাকার ভিতরে।
হুম হুম, তিনশো কুড়ি টাকা।
এটা কিন্তু এরকম পাটিয়ালি প্যান্ট সেট, এরকম ক্যাটালগ দেওয়া আইটেম চলে আসবে এরকম, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি টাকার ভিতরে, মাত্র তিনশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, তিনশো কুড়ি টাকায়। দারুণ দারুণ। মানে কেউ যদি চায় নিয়ে ব্যবসা শুরু করবে, পাঁচ হাজার টাকা নিয়ে যদি কেউ ইনভেস্ট ইনভেস্ট করে ব্যবসা শুরু করতে চায়, বস্তা বস্তা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এরপর যা আছে অবশ্যই যে রেটটা বলছি আপনারা কিন্তু সেই রেটটাই কিন্তু পাবেন। এরপর দেখাচ্ছি সব থেকে ট্রেন্ডিং আইটেম, সব থেকে ট্রেন্ডিং আইটেম চলে এসেছে সিক্স পকেটে, যারা কটন প্যান্ট চেয়েছে সিক্স পকেট, আঠাশ থেকে চৌত্রিশ কোমর পেয়ে যাবে মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের রেট থাকছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
হুম, আচ্ছা, হুম, দুশো কুড়ি টাকা।
যারা পারচেস করবে, যারা বেশি কোয়ান্টিটি পারচেস করবে, ধরুন এক বস্তা নেবে, হাফ বস্তা নেবে, তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। যে রেট বলা হচ্ছে তাতে কিন্তু আপনার কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ওকে, দারুণ দারুণ।
এরকম কিন্তু আপনারা কিন্তু প্রচুর প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরকম ধরনের কুর্তি, এরকম ধরনের কুর্তি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিন্তু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ টাকা।
আমাদের কাছে কুর্তি মেনলি স্টার্টিং প্রাইস রয়েছে আশি টাকা থেকে।
আচ্ছা,
আমরা হাতের সামনে যেগুলো পাচ্ছি সেগুলো এক এক করে কালেকশন কিন্তু আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
দেখুন এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
আর আমাদের বাঁকে বিহারি টেক্সটাইল রয়েছে, এটা কিন্তু আপনারা কিন্তু শান্তিপুরে রয়েছে।
শান্তিপুরে। ওকে
আর আপনারা যারা আসতে চাইছেন যে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া কল করবেন, ফুল গাইড করবেন। নেক্সট বারে কিন্তু আমরা কিন্তু আরো নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।
ওকে।